আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা তিনটি টিকিট সংগ্রহ করেছি, অর্থাৎ আমরা তিনজন এই পানাম সিটিতে প্রবেশ করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পানাম সিটিতে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করতে হয়। টিকিট সংগ্রহ করার পর এখানে দেখবেন যে সিকিউরিটি গার্ড আছে, তাদের মাধ্যমে টিকিটটি সংগ্রহ করে তারা, এবং এখানে প্রবেশপথ এদিক দিয়ে আমরা প্রবেশ করব। পানাম সিটি নিয়ে আজকের প্রতিবেদনটি আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ রইল। পানাম নগর বা পানাম সিটি হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁ প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করেন। এই সুবর্ণগ্রামেই ১৩ শতকের স্থানীয় হিন্দু রাজা দনুজ মাধব দশরথের তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে ১৬১০ সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঔপনিবেশিক সময়কালে ও এই এলাকায় বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্য কর্ম নির্মিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে মাত্র ৩০ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে পানাম নগরের অবস্থান। ১৯ দশকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়া পত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ৬০০ মিটার দীর্ঘ ও ৫ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট ৫২টি ভবন নিয়ে পানাম নগর। ভবনগুলির অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। স্থাপত্য শৈলীতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া নির্মাণ শৈলীতে স্থানীয় কারিগরদের শিল্প কুশলতার প্রয়োগ ও ঘটে। বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাজ, চিনি টিকরি, ছাদে কাঠের বিম বর্গা। চমৎকার স্টাকো অলঙ্করণে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশে পরিবেষ্টিত পরিখা, ঘাটসহ পুকুর ও অনেকগুলো কূপ রয়েছে। ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন ১৩০৫ বঙ্গাব্দে নির্মিত। নেহারিকা ভবন এর নামকরণ পাওয়া যায়। পানাম নগরীর পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সর্দার বাড়ি, ছোট সর্দার বাড়ি, পানাম সেতু, গোয়ালদি মসজিদ, মঠ, পোদ্দার বাড়ি, টাকশাল এবং গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি উল্লেখযোগ্য। ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।